শীতের আমেজে জগাখিচুড়ী দুয়ের জমজমাট আসর তমলুকে। স্বাস্থ্য ব্যবস্থার প্রেক্ষাপটে এক টুকরো মফস্বলের গল্প। শীতের মিঠে হাওয়ায় এক অন্য মেজাজে সেজে উঠেছে তমলুক। এই আনন্দময় আবহের মাঝেই সংস্কৃতিপ্রেমী দর্শকদের জন্য অপেক্ষা করছে এক দারুণ নাট্যসন্ধ্যা। তমলুক হ্যামিল্টনস নব্বই গ্রুপের সযত্ন উদ্যোগে মঞ্চস্থ হতে চলেছে চাকদহ নাট্যজনের নতুন প্রযোজনা জগাখিচুড়ী দুই। নামেই যার রসিকতার ইঙ্গিত, সেই নাটক যে দর্শকদের হাসির খোরাক যোগাবে তার বলার অপেক্ষা রাখে না। রবিবার তমলুকের ঐতিহ্যবাহী সুবর্ণ জয়ন্তী ভবন আলোকিত হবে এই হাসির নাটকের প্রদর্শনীতে। সন্ধে সাড়ে ছটায় যখন কনকনে ঠান্ডায় চায়ের কাপে চুমুক দেওয়ার পালা, ঠিক তখনই মঞ্চে উঠবে এক চটজলদি মজার কাহিনী, নির্দেশনা ও শিল্পীদের সমাহার। এই নাটকের নির্দেশনার গুরুদায়িত্ব সামলেছেন অভিজ্ঞ নাট্য ব্যক্তিত্ব প্রদীপ ভট্টাচার্য, আর লেখনীর মাধ্যমে এক চেনা পরিবেশকে অসাধারণ ভঙ্গিমায় তুলে ধরেছেন নাট্যকার হিমাদ্রি শেখর দে। শুধু তাই নয়, কমল চট্টোপাধ্যায় সহ অন্যান্য কুশলী শিল্পীদের সম্মিলিত অভিনয় দক্ষতায় এই প্রহসন যে দর্শকদের মনে এক বিশেষ জায়গা করে নেবে তাতে সন্দেহ নেই। কাহিনী হাসি ও বাস্তবের মেলবন্ধন। জগাখিচুড়ী দুই কোনো আকাশকুসুম কল্পনা নয়, বরং এ হলো আমাদের চারপাশের অতি চেনা এক চিত্র। নাটকের মূল বিষয়বস্তু আজকের স্বাস্থ্য ব্যবস্থা। গ্রাম, মফস্বল বা জেলার কোনো এক কোণের অতি সাধারণ প্রেক্ষাপটকে বেছে নিয়ে তৈরি হয়েছে এর কাহিনী। সমাজের এই গুরুত্বপূর্ণ দিকটিকেই তুলে ধরা হয়েছে অত্যন্ত সরস ও কৌতুকপ্রদ ভঙ্গিমায়। সমাজের অসঙ্গতি, দৈনন্দিন জীবনের হাস্যকর ভুল বোঝাবুঝি আর সাধারণ মানুষের সরলতাকে মিশিয়েই তৈরি হয়েছে এক জগা খিচুড়ি কাহিনী, যা একই সঙ্গে হাসাবে এবং ভাবাবেও। এই নাটকের নির্মাতারা দর্শকদের কাছে গল্প ছলে পৌঁছে দিতে চান এই বিশেষ বার্তা। তবে সেই গল্প শোনার জন্য, হাসির এই মেজাজে গা ভাসানোর জন্য দর্শকদের সশরীরে উপস্থিত হতেই হবে সুবর্ণ জয়ন্তী ভবনের মঞ্চের সামনে। শীতের সন্ধে এমন এক ঘরোয়া কিন্তু জমজমাট নাট্যসন্ধ্যা যে তমলুকের সংস্কৃতি প্রেমীদের কাছে এক দারুণ পাওনা, তা বলাই বাহুল্য। তমলুক থেকে কাজল মাইতির রিপোর্ট, Desh Manus.
তমলুক শহর থিয়েটারের শহর, সেই শহরের প্রত্যেকটি মানুষের কাছে আমাদের অনুরোধ, আমরা চাকদা নাট্যজন আমরা এসছি, সকাল থেকে চলে এসেছি, সেটের কাজ চলছে, লাইটের কাজ চলছে। আজ সন্ধ্যে ঠিক সাড়ে ছটা সাড়ে ছটার সময়তেই হ্যামিল্টন স্কুলের বেশ কিছু ছাত্র যারা একত্রিত হয়েছে নাইনটিজ ব্যাচে, তারা আমাদের আমন্ত্রণ জানিয়েছেন এবং আমরা আজকে সন্ধ্যাবেলায় পরিবেশন করবো নাটক জগাখিচুড়ি দুই। এই জগাখিচুড়ি দুই নাটকটা প্রদীপ ভট্টাচার্যের বহুদিন পর তিনি নির্দেশনা দিয়েছেন। তিনি দীর্ঘদিনের একজন অভিনেতা, নাট্য নির্দেশক, তিনি এসছেন, তিনি অভিনয় করবেন সন্ধ্যাবেলা এবং সঙ্গে কমল চট্টোপাধ্যায় অভিনয় করছেন এবং আমাদের দলের সবাই আছি আমরা। একটা মানে স্যাটায়ার নাটক প্রহসন, সেই স্যাটায়ারটার মধ্যে আপনারা আপনাদের মতো করে অর্থ খুঁজে নেবেন। তবে আমরা বলতে চেয়েছি এই সময় এবং এই সময় স্বাস্থ্য ব্যবস্থা, একটা গ্রাম, মফস্বল বা জেলার কোনো ছোট্ট একটা এলাকার গল্প, সেই গল্পটা আপনাদের কাছে আমরা পৌঁছে দেবো আমাদের মতো করে, মজার ঢঙেই পৌঁছবো। আপনারা আপনাদের মতো করে অর্থ বার করবেন। তবে আমি অনুরোধ করবো, সেটা করতে গেলে আপনাকে আসতে হবে। হ্যামিল্টনের স্কুলের নাইনটিজের ব্যাচের সবার ডাক আছে, আমরা চাকদা নাট্যজন আপনাদেরকে ডাক দিচ্ছি যে আপনারা সন্ধ্যাবেলা আসুন, এই প্রতিটা খালি সিট ভরিয়ে দিন। ওদের এই আগ্রহ, এই যে উদ্দীপনা বা যে আয়োজন, সেটা যেন সম্পূর্ণ হয় এবং আমাদের এই দূর থেকে আসা পারফরমেন্স নিয়ে সেটা যেন সকলের ভালো লাগে এবং সে ভালো লাগার জন্য আমরা প্রস্তুত হচ্ছি। এবার আপনাদের অপেক্ষায় রইলাম। ভালো থাকবেন।
আপনার নাম?
আমার নাম সুমন পাল, আমি চাকদা নাট্যজনের একজন অভিনেতা এবং।